আপনি মোবাইল টিপছেন, হঠাৎ আপনি মোবাইলে একটা মেসেজ আসছে, গুরুত্বপূর্ণ একটা মেসেজ আসছে, সেটা আপনার পাশে থাকা বন্ধু বা আপনার পাশে থাকা আপনার কোনো ভাই ব্রাদার বা আপনার পিতামাতা, সেটা আপনার এই মেসেজটা তারা সাইড থেকে দেখে ফেলছে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক শিখিয়ে দেবো যেটার মাধ্যমে সাইডে যেই বসে থাকুক কেউ আপনার আসা মেসেজগুলো দেখতে পারবে না, শুধু আপনি নিজে একটা কার্যক্রম করার পরে মেসেজটা দেখতে পারবেন। আপনিও সরাসরি দেখতে পারবেন না, বাট আপনাকে কিছু করার পরে দেখতে হবে, বাট সাইডের কেউ কিন্তু আপনার গুরুত্বপূর্ণ সেই মেসেজগুলো আর দেখতে পারবে না। তো চলুন দেখা যাক সেই ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আমরা মোবাইলটা অন করে নিব।
তো মোবাইলটা অন করার পরে আমাদের মোবাইলের একটা অপশনে যাইতে হবে, সেটা হলো সেটিং অপশন। তো আমি এখন আমার মোবাইলের সেটিং অপশনে প্রবেশ করছি। তো আপনারা আপনাদের মোবাইলের সেটিং অপশনে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পরে আমাদের একটা জিনিস খুঁজতে হবে, সেটা হলো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সিস্টেম। তো এখন এই যে আমি আমার মোবাইলের পাসওয়ার্ড সিকিউরিটি ঢুকে গেছি। তো এখন আপনি এখানে খুঁজবেন অ্যাপ লক। অনেকের এখানে থাকবে, অনেকের থাকবে না, কোনো সমস্যা নাই। যদি না থাকে সার্চ বাটনে ক্লিক করে আপনি অ্যাপ লক বলে অ্যাপ লকটা বের করে নিতে পারেন, বা এই যে অ্যাপ নামে যে সিস্টেম আছে অ্যাপস, আপনি এখান থেকে আপনার অ্যাপ লকটা নিতে পারবেন। কারণ অ্যাপসের ভিতরে ঢুকলেই যদি লক্ষ্য করেন যে আমি ঢুকলাম, এই যে নিচের দিকে অ্যাপ লক নামে সিস্টেমটা আমি দেখতে পারছি। তো এখন এখানে আমি প্রবেশ করব। তো মূলত বিষয় হচ্ছে এইটাই যে আমি যদি আমার মোবাইলের অ্যাপটা লক করে দিই তাহলে কিন্তু বহিরাগত মেসেজগুলো যখন আসবে তখন সেটা আমি নিজেই দেখতে পারবো না, তখন আমাকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দেখতে হবে, বা পাশের মানুষ কিন্তু তখন আর দেখতে পারবে না, আমার মেসেজগুলো সিকিউর হয়ে যাবে। তো মেসেজ সিকিউর করতে হলে অবশ্যই আমাকে এই সিস্টেমটা অবলম্বন করতে হবে। দেখতে পাচ্ছেন নিচেগুলো কিন্তু আমার অ্যাপ লক করা নাই, আর উপরেরগুলো কিন্তু অ্যাপ লক করা আছে। তো অবশ্যই এই সিস্টেমটা অবলম্বন করলে আপনার কোনো সমস্যা হবে না।
যে নিয়মটা দেখালাম, এইটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার পাশে থাকা বন্ধু বা পিতামাতা কেউ কিন্তু আপনার এইভাবে আর মেসেজগুলো দেখতে পারবে না। তো আমি যে নিয়মটা আজকে শিখিয়ে দিলাম, এই নিয়মটা যদি মানে অনুসরণ করেন আপনার কোনো টেনশন নেই। আপনার যত গুরুত্বপূর্ণই মেসেজ আসুক বা যত তথ্যই আসুক আপনার মোবাইলে, আর কেউ সাইড থেকে দেখতে পারবে না। আপনি সিকিউর করে আপনি এটা পরবর্তী নিজে শুধু সংরক্ষণ করে আপনি নিজে দেখতে পারবেন, আপনার গুরুত্বপূর্ণ মেসেজ আর ফাঁস হবে না। তো ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে বা সাহায্য মনে হয়, নিজের কাছে যদি সাহায্য মনে হয় আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই বেল আইকন টিপ মেরে অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।